সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেন, আপনি আমি আল্লাহ ব্যতীত, আপনার রব ব্যতীত আর কারো ইবাদত করবেন না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মার সাথে বাবার সাথে সৎ ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, তোমরা তোমাদের মা বাবার মধ্যে তাদের যদি একজনকে পাও, তোমাদের হায়াত জিন্দেগির মধ্যে বার্ধক্য অবস্থায় যদি একজন বা উভয়জনকে তোমরা পাও, তাহলে তাদের তোমরা আনুগত্য করবা, তাদেরকে তোমরা ধমক দিবে না, ধমক দিয়া কথা বলবে না। তাদের কারণে তোমরা উফ শব্দ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন করতে নিষেধ করেছেন। আল্লাহ আল্লাহর ইবাদতের পরে এই আয়াতে করিমার মধ্যে সরাসরি মা বাবার আনুগত্য করার, মা বাবার সাথে সুন্দর আচরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। মা বাবা কি সেটা বোঝার জন্য আমাদেরকে আল্লাহ পাকের কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এগুলো আমাদের দেখতে হবে, জানতে হবে। আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যেসব নির্দেশনাবলী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তন্মধ্যে যেসব আলামত আল্লাহর নবী আমাদেরকে জানিয়েছেন, তন্মধ্যে একটা হচ্ছে কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যে মানুষ তারা তাদের পারিবারিক জীবনের মধ্যে মা বাবার চাইতে তাদের স্ত্রীদেরকে প্রাধান্য দেবে। এটা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার তোমাদের মা বাবা, বিশেষ করে তোমাদের মা তোমাদেরকে অনেক কষ্ট করে গর্ভধারণ করেছেন, দুই বছর পর্যন্ত তোমাদেরকে দুধ পান করিয়েছেন এবং তিলে তিলে তোমাদেরকে কষ্ট করে তোমাদের মা বাবা তোমাদেরকে বড় করেছেন। তাদের মনে দুঃখ দিবে না, তাদের আনুগত্য করতে হবে। সেই জন্য পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস, একটা হাদিসে পাক আমি তেলাওয়াত করছি।
এই হাদিসটা হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। হাদিসে পাকের মধ্যে আছে, আন আবি উমামাতা আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে এক ব্যক্তি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, মা বাবার ক্ষেত্রে আমাদের হক কি, আমার হক কি, আমার কর্তব্য কি? ক্বালা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। এর মানে কি? আল্লাহর নবী বলেন, তোমরা যদি তোমাদের মা বাবাকে পাওয়ার পর তাদের খেদমত করো, তাদের আনুগত্য করো, তাদের সাথে যদি সুন্দর আচরণ করো, তাহলে তোমাদের উপর আল্লাহ রাজি হয়ে যাবেন, আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। আর যদি মা বাবার সাথে অসুন্দর আচরণ করা হয়, মা বাবার উপর যদি বিবিকে প্রাধান্য দেওয়া হয়, মায়ের উপর বিবিকে যদি প্রাধান্য দেওয়া হয়, মাকে গালমন্দ করা হয়, বাবাকে যদি গালমন্দ করা হয়, আল্লাহ নবী বলেন তোমার জন্য আল তোমার উপর আল্লাহ এবং তার রসুল নারাজ, তোমার জন্য জাহান্নাম। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যেই ব্যক্তি যেই ব্যক্তির উপর তার মা বাবা নারাজ, তার উপর আল্লাহ এবং তার রসুল নারাজ। সকলে বলি নাউযুবিল্লাহ। মা বাবা দুনিয়ার মধ্যে মা বাবা এদেরকে আপনাকে খুশি রাখতেই হবে। এদের উপর যদি আপনি অবিচার করেন, তাদের সাথে যদি সুন্দর আচরণ না করেন, তাদের আনুগত্য যদি না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর নারাজ, আল্লাহর নবী আপনার উপর নারাজ। কারণ মা বাবা চেয়েছেন বিদায় আমি আপনি দুনিয়াতে আসতে পারলাম। মা বাবার কারণে আমরা খোদার দরবারে সিজদা করি, আল্লাহকে ডাকি, নবীর উপর দরুদ পড়ি, সব কিছু মা বাবা চেয়েছেন বিদায় আমরা আসতে পেরেছি। মা বাবা যদি না চাইতেন তাহলে আমরা পৃথিবীর মুখ দেখতাম না, আল্লাহর এই জান্নাত, আল্লাহর এই সুন্দর দুনিয়া, এগুলো আমরা পেতাম না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন মায়ের পেটে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পর মায়ের রেহেমে আমরা আসার পরে মার যে কি পরিমাণ কষ্ট সেটা একজন মা ছাড়া আর কেউ বুঝে না।
সেই কষ্ট, এত কষ্ট করে লালন পালন করেছেন, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপর তোমার মা বাবার হক রয়েছে। কি রকম হক? আল্লাহর পর, আল্লাহ আল্লাহ রসুলের পরে যার সম্মান, যার মর্যাদা সবচাইতে তোমার কাছে বেশি, সে হচ্ছে তোমার মা এবং তোমার বাবা। সকলে বলে সুবহানাল্লাহ। এটা আমাদের বুঝতে হবে। আজকে আমাদের গ্রামগঞ্জে যতটুকু মা বাবাকে সম্মান করা হলো, শহরে গিয়ে দেখেন, বাইরে গিয়ে দেখেন, মা বাবাকে চিনে না, মা বাবার সাথে থাকে না। টাকা পয়সা বেশি হয়ে গেলে আজকে মানুষ শহরমুখী হচ্ছে, মা বাবার ধার ধারে না। অনেক মা বাবা বৃদ্ধাশ্রমের মধ্যে পড়ে রয়েছেন, যাদের টাকা পয়সা বেশি। আবার যদি মা বাবা সন্তানকে সন্তানের মতো গড়ে তুলতে না পারেন তাহলে বিপদ। ইসলাম সেই জন্য সন্তানকে আদব শিক্ষা দেওয়ার জন্য, দিন শিক্ষা দেওয়ার জন্য, পিয়ার নবীর মহব্বত শিক্ষা দেওয়ার জন্য, আহলে বাইতের মহব্বত শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল তাগিদ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। সেই জন্য সন্তান দুনিয়াতে আসার পর মা বাবার প্রথম প্রধান দায়িত্ব হচ্ছে, সন্তান যখন আস্তে আস্তে বড় হবে তখন সন্তানকে দ্বীনের জ্ঞান শিক্ষা দেওয়া। এই সন্তান যদি দ্বীনের জ্ঞান না শিখে তাহলে সেই সন্তান মা বাবাকে সম্মান করবে না। সন্তানকে সঠিকভাবে লালন পালন করতে হবে। সন্তান কোনো তার যে সঙ্গী সাথী এদের সাথে মিশে খারাপ হয়ে যাচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের দিন, আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত ভালোবাসা শিখাতে হবে, কোরআন পড়াতে হবে। ইংলিশ আর বাংলা পড়ানো শুধু চলবে না, কোরআনের এলম, কোরআনের জ্ঞান, হাদিস সুন্নাহর জ্ঞান যদি সন্তানের মধ্যে যদি দেওয়া না হয় তাহলে সেই সন্তান মা বাবাকে সম্মান করবে না। তাহলে আগে মা বাবার দায়িত্ব সন্তানকে সুন্দরভাবে তার জীবন যেন ফুটে ওঠে সেই ব্যবস্থা করা। সন্তান হলো, সন্তানকে ছেড়ে দিলে সেই সন্তান, সন্তানকে যদি আপনি দ্বীনের জ্ঞান না শিখান, সে যদি সঠিকভাবে আল্লাহ আল্লাহ রসুলের পথে না চলে তাহলে সে আপনাকেও সম্মান করবে না, দুনিয়া এবং আখেরাত উভয়টা ধ্বংস করে ফেলবে। সেই জন্য সন্তানকে সুশিক্ষায় আপনাকে শিক্ষাদান করতে হবে। একটু দর্শক বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পেয়ারা হাজরিন, আমাদেরকে প্রত্যেক কাজে কর্মে প্রত্যেক ক্ষেত্রে মা বাবা যদি ঘরে থাকে, মা বাবার দোয়া নিতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে, মা বাবার সাথে সুন্দর আচরণের মাধ্যমে মা বাবার দোয়া নিতে হবে। মা বাবার সাথে যদি অসৎ আচরণ করা হয়, মা বাবার উপর যদি জুলুম করা হয়, মা বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, কথাবার্তায় যদি মা বাবাকে হুমকি দামকি দেওয়া হয়, স্ত্রীর মায়ের উপর যদি স্ত্রীকে প্রাধান্য দেওয়া হয়, আল্লাহ নবী বলেন কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা ইয়াউমাল কিয়ামাতি মা শা। আল্লাহর নবী বলেন হাদিসে পাকের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বর্ণিত, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে উম্মতকে যতটুকু ইচ্ছা যেরকম ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। ইল্লা উকুকুল ওয়ালিদাইন, শুধু মা বাবার সাথে নাফরমানি কাজ করা ব্যতীত অন্যান্য মাফ চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। ইয়াজআলুল্লাহু লিসাহিবিহি ফি ক্বাবলাল মামাত। এই হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, যদি মা বাবার সাথে অবাধ্য আচরণ করা হয়, মা বাবার নাফরমানি করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এর সাজা দুনিয়ার মধ্যে বান্দাকে দিবেন। সকলে বলি নাউযুবিল্লাহ। আপনি যদি মা বাবার নাফরমানি করেন, মা বাবার সাথে যদি গুস্তাখি করেন, সেই সাজা, সেই আপনার স্বাদ দুনিয়াতে আপনাকে পেতে হবে যারা মা বাবার সাথে নাফরমানি করে। অন্যান্য সাজা যদিও বা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দয়ায় মাফ করে দিতে পারেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাজা দিতেও পারেন পরকালে, কিন্তু মা বাবার সাথে নাফরমানি যদি করেন তাহলে সেই সাজা আপনাকে দুনিয়াতে পেতে হবে। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আপনার সুখের জীবন হবে না যদি মা বাবার আনুগত্য না করেন, মা বাবার সাথে যদি নাফরমানি করেন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে কোনো ক্ষেত্রে এই উফ শব্দটা ব্যবহার করেন নাই। উফি ওয়ালা তানহার হুমা, আমরা একটু ব্যথা ফেলে, সামান্য ব্যথা ফেলে উফ শব্দ করি, কিন্তু আল্লাহ কোরআনে এই উফ শব্দ ব্যবহার করেছেন মা বাবার ক্ষেত্রে। মা বাবা বৃদ্ধ হয়ে গিয়েছেন, মানুষ যত বৃদ্ধ হয় তারা তত ছোট হয়ে যায়, তাদের দেমাগ আস্তে আস্তে শক্তি সামর্থ্য কমে যায়। সন্তানকে অনেক সময় ডাকা ডাকাডাকি করে, একটু জ্বালাতন করে, বা রোগের কারণে বার্ধক্যের কারণে সন্তানকে একটু কষ্ট দেয়, ঝামেলার মধ্যে ফেলে দেয়। সেই ক্ষেত্রে সেটা যদি আপনি সহ্য না করে, সবরে এখতিয়ার না করে আপনি যদি বিরক্ত বোধ করেন, উফ শব্দ যদি আপনি ব্যবহার করেন, তাহলে আল্লাহ আল্লাহ রসুল আপনার উপর নারাজ হয়ে যাবেন। সেই জন্য আল্লাহ নবী বলেন, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। যদি তোমরা তাদের খেদমতের মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করতে পারো, তাহলে তোমাদের জন্য জান্নাতের দুইটা দরওয়াজা খুলে দেওয়া হবে। সকলে বলে সুবহানাল্লাহ। আর যদি তাদেরকে তাদের আনুগত্য না করে, তাদের সাথে যদি নাফরমানি করা হয়, জাহান্নামের দুইটা দরওয়াজা বান্দার জন্য খুলে দেওয়া হবে। যারা মা বাবার কথা শুনে না, পেয়ারা হাজরিন, হযরতে জুরাইজ নামে এক ব্যক্তি ছিলেন বনি ইসরাইলের যুগে। তিনি আবেদ ছিলেন, পরহেজগার ছিলেন, সর্বদা ইবাদত করতেন। একদিন তিনি নামাজের মধ্যে ছিলেন, তার মা ডাক দিলেন, অসুস্থ ছিলেন মা। মা বলেন, ও জুরাইজ। কিন্তু জুরাইজ নামাজের মধ্যে, তিনি চিন্তা করতে লাগলেন, আমি নামাজের মধ্যে কিভাবে মায়ের ডাকে সাড়া দিব, আমি তো এখন সাড়া দিতে পারবো না। কিন্তু মা জানে না সন্তান নামাজের মধ্যে আছে। মা বিরক্ত হয়ে বললেন, এ জুরাইজ, তোমারে আল্লাহ বেশ্যার মুখ দেখাক, তোমাকে বেশ্যার সম্মুখীন করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে ফেলেছেন। সুবহানাল্লাহ। মা বাবা যেই রকম বলুক আপনাকে, সেটা দোয়া হোক বা দোয়া হোক, যদি সময়টা মকবুল সময় হয়, সাথে সাথে কোনো পর্দা ছাড়া আল্লাহর দরবার দোয়া কবুল হয়ে যায়। সকল বলে সুবহানাল্লাহ। জুরাইজ নামাজের পরে আসলেন, কিন্তু মা যে বদদোয়া করেছেন আল্লাহর দরবারে সেটা কবুল হয়ে গিয়েছে। যদিও বা জুরাইজ নামাজে থাকার কারণে মায়ের ডাকে সাড়া দিতে পারে নাই। হঠাৎ করে কিছুদিন পরে একজন মহিলা ওই আবেদ ব্যক্তিকে বেইজ্জতি করার জন্য বলল, আপনার সঙ্গ চাই আমি। তিনি বললেন, না, আমি আবেদ, তোমার সাথে আমি যাব না। ওই মহিলা রাগ করে হযরত জুরাইজকে বেইজ্জতি করার জন্য একজন রাখালের সঙ্গ নিলেন। তার বাচ্চা হলো, সেই সন্তান এসে জুরাইজের খানকার পাশে, ইবাদত খানার পাশে সন্তান প্রসব করলো। এলাকার লোকেরা তাকে প্রশ্ন করলো, এই মহিলা, তোমার তো এখনো শাদী হয় নাই, তোমার সন্তান হলো কোত্থেকে? ওই মহিলা বলল, এই সন্তান জুরাইজের। মানুষ এই ব্যাপারে কারো কাছে জিজ্ঞাসা করে না। সাথে সাথে জুরাইজের খানকায় গিয়ে, জুরাইজের ইবাদত খানায় গিয়ে হযরতে জুরাইজকে আঘাত করলেন এবং ওনার খানকা শরীফটা ভেঙে দিলেন। সকলে বলি নাউযুবিল্লাহ।
সেই জন্য কোনো ক্ষেত্রে আপনাকে যদি কারো কেউ যদি আপনার বিরুদ্ধে কারো বিরুদ্ধে আপনাকে এসে বুঝায় বা কারো কথা বলে, সাথে সাথে রাগ না করে আগে যাচাই বাছাই করা দরকার। ফুট করে ফাল দিয়ে যদি আপনি ফালাফালি শুরু করেন, মারামারি শুরু করেন, তাহলে এই মুসিবত আপনার উপর আসবে। সেই জন্য আগে খোঁজ নিতে হবে। কেউ আসি বলল, ভাই এই অমুকে আপনার বিপক্ষে এরকম বলেছিল, সেই ব্যাপারে আপনি আগে খোঁজ খবর নেবেন। না নিয়ে যদি আপনি সরাসরি অ্যাকশন নেন, তাহলে আপনি নিজেই মুসিবতের মধ্যে পড়বেন। জুরাইজ বললেন, এই আমার এলাকার মানুষ, এই সন্তান আমার না, তোমরা সকলে মজলিস করো, সকলে আসো। জুরাইজ দুই রাকাত নামাজ পড়লেন, মুসিবতের মধ্যে পড়লেন। আল্লাহর ওলিরা নামাজের মধ্যে দাঁড়াতেন, মধ্যে পড়লে আল্লাহর ওলিরা নামাজের মধ্যে দাঁড়াতেন, শুকরিয়ার জন্য আল্লাহর ওলিরা নামাজের মধ্যে দাঁড়াতেন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত জুরাইজ নামাজ শেষ করে আল্লাহর দরবারে হালকালি হাত তুলে দিয়েছেন, আয় আল্লাহ, তুমি জানো এইরকম পাপের কাজ আমি করি নাই, আল্লাহ আমার সম্মান দাও, আল্লাহ আমার এই বেইজ্জতি থেকে বাঁচাও। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে আজকের মাহফিলের প্রধান ওয়াইজিন এসে পৌঁছেছেন। ইনশাল্লাহ আমি অল্পক্ষণের মধ্যে আমার বক্তব্যের ইতি টানব, একটু খেয়াল করি। হযরতে জুরাইজ আল্লাহ দরবার দোয়া করলেন, আই বারি তাআলা, আপনি আমাকে এই বেইজ্জতি থেকে বাঁচান। ওই যে ছোট্ট সন্তান, ওই মহিলা, বেশ্যা মহিলা যে সন্তান প্রসব করেছে, তার সন্তানের গায়ে হাত দিয়ে বললেন, ওই সন্তান তুমি বলো তোমার বাবাকে। আল্লাহর ওলিদের ক্ষমতা কতটুকু দেখেন, একদিনের সন্তান, আজকে মাত্র যে সন্তান প্রসব হলো, সেই সন্তান মুখ দিয়ে কথা বলতেছে, সেই সন্তানের সাথে সাথে জবান খুলে গেল। সেই বলল, আমার বাবা হলো অমুক জায়গার অমুক রাখাল। সকলে বলি সুবহানাল্লাহ। তখন এলাকার লোকেরা ওনার পায়ে পড়লেন, হুজুর আমাদেরকে মাফ করে দেন, আপনার এই খানকা আমরা স্বর্ণ দিয়ে গড়ে গড়ে দেব। তিনি বললেন, না, যেরকম ছিল মাটির সেরকম গড়ে দাও, এটা আমার মায়ের দেওয়া, আমার মায়ের যে দোয়া করেছেন, যদিও বদদোয়া, সেটা আমার উপর এসেছে, তোমরা এখান থেকে শিক্ষা নাও। মা বাবার ক্ষেত্রে তোমরা নাফরমানি করা, মা বাবার বদদোয়া নেওয়া, সেখান থেকে তোমরা বেঁচে থাকো। মা বাবা যদি কোনো কারণে বদদোয়া করেছে সন্তানকে, আল মকবুল সময় যদি হয়ে যায়, সেটা আল্লাহ ফেরত দেন না। মা বাবা যদি সন্তানের উপর জুলুম করে, তারপরেও মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবার উপর, সন্তানের উপর যদি মা বাবা কোনো কারণে জুলুম করে, তখন আপনি তাদের সাথে বেয়াদবি করতে পারবেন না। আপনার মা বাবা যদি মুশরিক হয়, কাফের হয়, বিধর্মী হয়, তারপরেও মা বাবার সাথে অসৎ আচরণ, নাফরমানি করা যাবে না। তা আল্লাহ, আল্লাহ রসুলের কথা আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। এই সামান্য কারণে, স্ত্রীর কারণে মা বাবাকে কষ্ট দেওয়া, এটা মনে করছেন আপনি সামান্য কথার কথা, বা এক এই আপনি বাড়ি ফেলে বাসায় চলে গেলেন স্ত্রীকে নিয়ে, আপনি দুনিয়া ধ্বংস করছেন না, আপনি মনে করছেন এটা সামান্য বিষয়, আরে আপনি আপনার দুনু জাহান নষ্ট করে ফেলতেছেন। আপনার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আপনি যত টাকার মালিক হন শান্তি পাবেন না, কারণ আল্লাহ রসুল বলেছেন মা বাবার সাথে যদি নাফরমানি করা হয় সেটার শাস্তি আমি দুনিয়ার মধ্যে দেখিয়ে দেব, আর আখিরাতও বরবাদ। কারণ মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম, এটা আপনার কর্মের কারণে হবে। মা বাবাকে যদি আপনি রাজি করাতে পারেন, একটা ফানের খিলিয়া নিয়েও যদি রাজি করাতে পারেন, যে কোনোভাবে মা বাবাকে আপনি রাজি করাতে, মা বাবাকে মা বাবা আপনার উপর রাজি থাকতে হবে। মা বাবার উপর আপনার হক রয়েছে, সেগুলা পালন করতে হবে। আপনি জুমার দিন মা বাবার কবর জিয়ারত করতে হবে। মা বাবা শুধু দুনিয়া থাকা অবস্থায় না, ইন্তেকালের পরেও আপনার উপর মা বাবা হক পাবে। মায়ের কবর জিয়ারত করতে হবে। আল্লাহ নবী বলেন, যে সন্তান জুমার দিন মা বাবার কবর জিয়ারত করে, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে, ওই সন্তানের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। এবং যে সন্তান মা বাবার কবর জিয়ারত করবে, আল্লাহর কুদরতি আসমান থেকে ফেরেশতারা আসি, ওই সন্তান যদি মারা যায়, ওই সন্তানের কবর জিয়ারত করার জন্য আল্লাহ আসমান থেকে ফেরেশতা নাযিল করবেন। সুবহানাল্লাহ। আর মা বাবার কবর জিয়ারত করলে একটা কবুল হজ, কবুল হজের সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। মা বাবা দুনিয়ায় থাকলে মা বাবার চেহারা দেখলেন এক নজরে, তাহলে আপনি কবুল হজের সওয়াব পাবেন। মা বাবা ইন্তেকালের পর যদি আপনি মা বাবার কবর জিয়ারত করেন, তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আমার কথা বেশি লম্বা করব না। আজকের মাহফিলের প্রধান ওয়াইজেন হযরত আল্লামা হাফেজ মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন হুজুর এসেছেন। আমি কথা দীর্ঘায়িত করব না, একটা কথা বলি। আল্লাহ যেই সব কবিরা গুনাহ দিয়েছেন, কবিরা গুনার ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই গুনার মধ্যে এক নম্বর হচ্ছে শিরিক। শিরিক করা কবিরা গুনাহ, যেগুলোর ব্যাপারে আল্লাহ কোরআনে একেবারে তাগিদ করে বলেছেন যে শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না, এটা আল্লাহর উপর জুলুম করা হয়। জুলুম কারে বলে? টুপি মাথার টুপি মাথার উপর বসে, টুপির স্থান মাথার উপর, সেটাকে আপনি মাথায় নিয়ে যদি না দিয়ে যদি পাইয়ে দেন, সেটাকে সেটা যেরকম হবে তদ্রূপ আল্লাহকে আল্লাহর জায়গায় না রেখে সৃষ্টির কাতারে যদি নিয়ে আসেন সেই রকম জুলুম হয়। শিরিক করা। আরেকটা হচ্ছে মা বাবার আনুগত্য না করা, মা বাবার অবাধ্য হওয়া, এটা কবিরা গুনাহ। এটা যদি আপনি মাফ চেয়ে না নেন, মা বাবা যদি মাফ না করে, আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে সেটা সাজা দিবেন। আরেকটা হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, এগুলো কবিরা গুনাহ। আপনি পুরো দুনিয়া ধ্বংস করে দিলেন একটা মিথ্যার কারণে, অনেক মানুষ বিপদে পড়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মা বাবার খেদমত করার জন্য, মা বাবার ফরমাবারদারি করার জন্য, মা বাবাকে রাজি করানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবা সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দেয়। এবং মা বাবা ইন্তেকাল করলে ইনাদের কবরস্থানে যাবেন এবং মা বাবার বন্ধুবান্ধব যারা ছিলেন তাদের সাথে সৎ আচরণ করার কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই ব্যাপারে সজাগ থাকবেন, কারণ এগুলা মামুলি ব্যাপার না। মা বাবার তাবেদারি করা, মা বাবার খেদমত করা, আপনি জান্নাত কামাই করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার জন্য, বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।